সামনেই লোকসভা নির্বাচন, ভোটের আগে সব দলই ঘর গোছাতে ব্যস্ত। বিজেপি বিরোধী দলগুলি জোট বেঁধেছে, যার পোশাকি নাম ইন্ডিয়া জোট। কিন্তু জোট-জটে নাজেহাল সে জোট। বাংলায় ইন্ডিয়া জোটের শরিক তৃণমূল দুটির বেশি আসন ছাড়তে রাজি নয় কংগ্রেসকে। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সারা ভারতে তিনশোটি আসনে লড়াই করে কংগ্রেস চল্লিশটি আসন পাবে কিনা জানি না। আর সেই এবার জোট জটের কাটা ঘায়ে নুনের ছিটে দিলেন প্রধানমন্ত্রী narendramodi। Mamata বন্দ্যোপাধ্যায়ের কংগ্রেস দেশে চল্লিশটি আসন জিততে পারবে কিনা কটাক্ষ প্রসঙ্গ তুলে মোদির খোঁচা, বাংলায় বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে কংগ্রেস। বলা হচ্ছে গোটা দেশে তারা চল্লিশ আসন পাবে কিনা। এরপরেই মোদি প্রার্থনা করে বলেন, আমি প্রার্থনা করি যাতে কংগ্রেস চল্লিশটি আসন ধরে রাখতে পারে।
पश्चिम बंगाल से आपको जो चैलेंज आई है और
Nothing about the.
पश्चिम बंगाल से चैलेंज आई है कि कांग्रेस चार सौ चालीस पार नहीं कर पाएगी, चालीस पार नहीं कर पाएगी। मैं प्रार्थना करता हूं कि आप चालीस बचा पाए।
বুধবার রাজ্যসভায় রাষ্ট্রপতিকে ধন্যবাদ সূচক জবাবি ভাষণ রাখেন প্রধানমন্ত্রী narendramodi। তার দীর্ঘ ভাষণে বারবার আক্রমণ করেন কংগ্রেসকে। প্রধানমন্ত্রীর দাবি, কংগ্রেসের চিন্তা ভাবনাও সেকেলে হয়ে গিয়েছে। সব মিলিয়ে লোকসভার পর রাজ্যসভায় জবাবি ভাষণেও কংগ্রেসকে তুলোধনা করলেন প্রধানমন্ত্রী। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.